কোচের সঙ্গে দুর্ব্যবহারের শাস্তির মুখে শাহীন আফ্রিদি। পাকিস্তান ক্রিকেটে ফের ছন্দপতনের দিকে। পাকিস্তান ক্রিকেটে পেশার নিয়ে দ্বন্দ্ব থামছেই না। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে লজ্জাজনক পারফরমেন্স করেছে বাবর আজমের দল। গ্রুপ থেকে ছিটকে গিয়েছে তারা। এবার তারা সঙ্গে জুড়ছে শাহীন আফ্রিদির শৃঙ্খলা নিয়ে সমস্যা, যে কারণে বড় শাস্তির মুখে পড়তে পারেন পাকিস্তানি পেশার। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচেই আমেরিকার কাছে হারতে হয়েছে বাবরদের। ভারতের বিরুদ্ধেও জয়ের সুযোগ হাতছাড়া করেছে। কখনো ব্যাটাররা সময় মতো ভালো খেলতে পারেননি, কখনো আবার ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে ব্যর্থ হয়েছেন বোলাররা, যার মধ্যে আছেন শাহীন আফ্রিদিও। বিশ্বকাপে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি তিনি। তবে সমস্যার সূত্রপাত তার আগে থেকেই। বিশ্বকাপের আগে আয়ারল্যান্ড ও ইংল্যান্ডে খেলতে গিয়েছিল পাকিস্তান। সেখানে কোচ গ্যারি কার্স্টেনের সঙ্গে শাহীন দুর্ব্যবহার করেছিল বলেই খবর। রিপোর্ট অনুযায়ী ম্যানেজমেন্টের সঙ্গেও তার সমস্যা তৈরি হয়। এমনকি দলের মধ্যে ভেদাভেদ তৈরির কাজও করেছিলেন তিনি। কিন্তু বিশ্বকাপ এগিয়ে আসায় তখন এ বিষয়ে আরও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তবে এখন জানা যাচ্ছে বড়সড় শাস্তির মুখে পড়তে পারেন শাহীন। পাকিস্তান দলের কোচেরা ইতিমধ্যেই তার নামে অভিযোগ জানিয়েছেন। পিসিবি ও পুরো বিষয়টি নিয়ে যথেষ্ট চিন্তিত। উল্লেখ্য, বিশ্বকাপের আগে পাকিস্তানের টি টোয়েন্টি দলের নেতৃত্বে ছিলেন শাহীন। আচমকাই তাকে সরিয়ে অধিনায়ক করা হয় বাবরকে। বিশ্বকাপে যদিও তার কোনো ফল দেখা যায়নি। এদিকে নির্বাচন কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে ওয়াহাব রিয়াজ ও আব্দুর রাজ্জাককে। ফলে সব মিলিয়ে পাকিস্তানি ক্রিকেটের সমস্যা মেটার কোনো লক্ষণই নেই। Bureau report, news Adda twenty.